আজকের ভিডিওতে আমরা জানব পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির সম্পর্কে। তিনি কিভাবে সেনাবাহিনীর সর্বোচ্চ পদে উঠে এসেছেন, কি তার সামরিক কৌশল, ভারতের সঙ্গে সংঘাতে তার ভূমিকা এবং কেন তাকে ঘিরে পাকিস্তানে বিতর্কের ঝড় উঠেছে, সবকিছু বিশদভাবে তুলে ধরা হবে এই ভিডিওতে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসিম মুনির জন্মগ্রহণ করেন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে। তিনি 17তম কাকুল একাডেমি লং কোর্স থেকে গ্র্যাজুয়েট হন। পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নেওয়ার পর তিনি সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একাধিক গুরুত্বপূর্ণ ইউনিটে দায়িত্ব পালন করেন, যেমন Northern Area Command, Intelligence Bureau ইত্যাদি। আসিম মুনির পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা মিলিটারি ইন্টেলিজেন্স MI এবং পরবর্তীতে ISI এর মহাপরিচালক ছিলেন। তিনি পাকিস্তানের ইতিহাসে প্রথম সেনাপ্রধান যিনি MI এবং ISI উভয় সংস্থার প্রধান হিসেবে কাজ করেছেন। তার ISI প্রধান হওয়ার সময়েই কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা তীব্র হয়। ২০২২ সালের ২৯শে নভেম্বর জেনারেল কামার জাভেদ বাজওয়ার অবসরের পর আসিম মুনির সেনাপ্রধান হিসেবে নিয়োগ পান। তার নিয়োগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রচুর আলোচনা হয়, কারণ তিনি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন। তার সেনাপ্রধান হওয়ার পেছনে বর্তমান সরকারের সমর্থন ছিল বলেই ধারণা করা হয়। ২০২৫ সালের মে মাসে আসিম মুনিরকে পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয়বারের মতো ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়। এর পেছনে কারণ ছিল ভারত পাকিস্তান সীমান্তে নতুন করে সামরিক উত্তেজনা ও Operation Bunyad Marsus. এই অপারেশন নিয়ে পাকিস্তানে ব্যাপক প্রচারণা চালানো হয়, যদিও ভারতীয় সূত্রগুলো একে ব্যর্থ অভিযান বলে দাবি করে। তার পদোন্নতি ঘিরে পাকিস্তানে শুরু হয় সামাজিক মাধ্যমে ট্রল, তাকে বলা হয় ফিল্ড মার্শাল। ফিল্ড মার্শাল পদ সামরিকভাবে অনেকটা প্রতীকী হলেও এটি সেনাপ্রধানের ক্ষমতা ও প্রতিপত্তিকে বহুগুণে বাড়িয়ে তোলে। সমালোচকরা বলেন, এটি একটি রাজনৈতিক পদক্ষেপ যাতে সামরিক বাহিনী রাজনৈতিক অঙ্গনে প্রভাব বিস্তার করে। পাকিস্তানের ইতিহাসে সেনাবাহিনী সবসময় ক্ষমতার কেন্দ্রে থেকেছে, আর আসিম মুনির সেই ঐতিহ্যই এগিয়ে নিচ্ছেন। কিছু মহল মনে করেন, আসিম মুনির পাকিস্তান সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে এনেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন। অন্যদিকে বিরোধীরা মনে করেন, তার নেতৃত্বে সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ বৃদ্ধি করেছে। সোশ্যাল মিডিয়াতে তার ফিল্ড মার্শাল পদ নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। আসিম মুনিরের ক্যারিয়ার নিয়ে বিতর্ক থাকলেও এটি অস্বীকার করা যায় না যে তিনি পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর সেনা কর্মকর্তা। তার ভবিষ্যৎ ভূমিকা কেবল পাকিস্তান নয়, গোটা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এখন দেখার বিষয়, তিনি কিভাবে সামরিক ও রাজনৈতিক ভারসাম্য বজায় রাখেন। আপনি যদি এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।